Welcome to my channel Future Bright English Learning. Future Bright English Learning চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা ভয়েস চেঞ্জের ক্লাস করব এবং আজকের ক্লাসের মধ্য দিয়ে টেন্সের যত ভয়েস চেঞ্জ আছে সব কিন্তু শেষ হয়ে যাবে। আজকে আমরা ভয়েস চেঞ্জ শিখতে চলেছি কার উপরে? ফিউচার পারফেক্ট টেন্সের উপরে। আগের ভিডিওতে আমরা ফিউচার ইনডেফিনাইট করেছি, আর তোমরা জানো ফিউচার কন্টিনিউয়াস এবং ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াসের টেন্সের ভয়েস চেঞ্জ করা যায় না। তাহলে আজকে ফিউচার পারফেক্ট টেন্সটা করে দিলেই টেন্সের সমস্ত ভয়েস চেঞ্জ কিন্তু আমাদের শেষ হয়ে যাবে। তো আজকে আমরা এই ভয়েস চেঞ্জটা শিখে নিই ফিউচার পারফেক্টের উপরে। তারপরে যত ব্যতিক্রমী ভয়েস চেঞ্জ রয়েছে যেগুলো বড় বড় পরীক্ষাতে আসে সেগুলো সব আস্তে আস্তে কিন্তু আমরা দেখাবো। তো চলো আজকে যেটা শিখতে চলেছি voice change of future perfect, right? Voices of voices of future perfect. খুব সুন্দর করে বুঝে নাও ফিউচার পারফেক্ট। এখন ভয়েস চেঞ্জ তো আমরা শিখবো, তার আগে জেনে নিই এই সেন্টেন্সগুলো কেমন ছিল, টেন্স কেমন ছিল। সেন্টেন্সগুলো তোমাদের নিশ্চয়ই মনে আছে। ফিউচার টেন্সটা কেমন? ওই পাস্ট পারফেক্টের মতো ফিউচার পারফেক্টটা। এখানেও দুটো কাজ ঘটবে, যেটা আগে ঘটবে সেখানে ফিউচার ফিউচার পারফেক্ট দিতে হয়, আর যেটা পরে ঘটে সেখানে প্রেজেন্ট ইনডেফিনাইট কিন্তু আমরা দিয়ে থাকি। তাহলে সূত্রটা কি ফিউচার পারফেক্টের? ফিউচার পারফেক্টের সূত্রটা হচ্ছে, তোমরা জানো, subject shall have, shall have কিংবা will have, shall have কিংবা will have, আর কি করি ভার্ব থ্রি অবজেক্ট রিমেনিং। এটা হচ্ছে আমার টেন্সের সূত্র। কোন সেন্টেন্সগুলো? এই যে আমি এই কাজটি করে ফেলবো, তুমি এই কাজটি শেষ করে ফেলবে, আমি এই বইটি পড়ে ফেলবো, সেই বইটি পড়ে ফেলবে, এই ধরনের কাজগুলো হচ্ছে ফিউচার পারফেক্ট। আবার দুটো কাজ তো আমি বললাম যদি ঘটে, যেমন ধরো তুমি করার পূর্বেই আমি এই কাজটি করে ফেলবো, তুমি করার পূর্বেই আমি এই কাজটি শেষ করে ফেলবো, অর্থাৎ দুটো কাজ একসঙ্গে ঘটলে আমরা কি করব, সেখানে প্রেজেন্ট ইনডেফিনাইট দেবো, আর যেটা আগে ঘটছে সেখানে ফিউচার পারফেক্ট। মূলত আমরা ভয়েস চেঞ্জ শিখবো কোনটার উপরে? এই ফিউচার পারফেক্ট টেন্সের উপরে। এরপর যদি পার্ট জুড়ে দেওয়া থাকে তাহলে সেই পার্টটা কিন্তু আমরা জুড়ে দেব। পরীক্ষাতে সাধারণত এই পার্টেরই ভয়েস চেঞ্জ কিন্তু দেওয়া থাকে, ওই পার্ট সাধারণত দেয় না, তবে দিলে কি করবে সেটাও আমি একটা কিন্তু দেখিয়ে দেবো তোমাদেরকে, দুটোই আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো আগে এই সূত্র ধরে আমরা সেন্টেন্স বানাই। কি হবে? যেমন ধরো আমি এই কাজটি করে ফেলবো, তাহলে এই সূত্র ধরে করো, I শ্যাল have কিংবা will have, shall have করলাম, verb three, done, object this work, আমি এই কাজটি করে ফেলবো। নিশ্চয়ই বুঝতে পারছো এটা আমার ফিউচার পারফেক্ট টেন্সের উদাহরণ, রাইট? Affirmative sentence. এখন এগুলোকে প্যাসিভ ভয়েসে কি করে করবে? খুব সহজ। সূত্রটা কি? সূত্রটা কি হয়ে যাবে তাহলে প্যাসিভ ভয়েসে? অবজেক্ট প্রথমে লিখবে, অবজেক্টের সাবজেক্ট হিসেবে আসবে, সেই জন্য আমি সাবজেক্টও লিখে দিলাম অবজেক্ট। এরপরে কি আসবে? এই শ্যাল have been কিংবা will have been, অর্থাৎ এই হ্যাভের সঙ্গে বিন জুড়ে যাবে। হয় শ্যাল have been লিখবে কিংবা will have been, আমি লিখে দিয়েছি, কিংবা will have been R verb three. এরপর তো তোমরা জানো বাই দিয়ে কিন্তু চলে আসে, শ্যাল have been কিংবা will have been plus verb three, তারপরে বাই দিয়ে কিন্তু নিয়ে আসতে হয়। তো এখন দেখো তোমাকে অবজেক্ট খুঁজে বের করতে হবে। অবজেক্ট কোনটা? ক্রিয়াকে কি কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেগুলোই হচ্ছে অবজেক্ট এবং সেগুলোই বাঁ দিকে যায়, আমরা বারবার আগের ভিডিওতে বলেছি। তাহলে আমি এই কাজটি করে ফেলবো, কি করে ফেলবো? এই কাজটি, তাহলে এটা আমার অবজেক্ট। এবারে এখানে আমি this work লিখে দিলাম, this work, দেখেছো? এরপরে কোথায় শ্যাল have been হবে, কোথায় will have been হবে নির্ভর করবে এই অবজেক্টের উপরে। কিন্তু এখানে যে শ্যাল have আছে তার মানে যে শ্যাল have been হবে এটা কিন্তু নয়, will have থাকলে যে will have been হবে এটা কিন্তু নয়। তোমাকে সবসময় ফলো করতে কি অবজেক্টটা, অবজেক্ট অনুসারে shall have been will have been তোমাকে দিতে হবে। তাহলে this work, তার জন্য কি হয় আমরা দেখেছি শ্যাল উইলের ভিডিও, তাহলে this work will হয়, সেই জন্য this work will have been. তোমরা জানো কোথায় শ্যাল will বসে, আগের ভিডিও আমরা করেছি, খুব সুন্দরভাবে একটু দেখে নিও। This work will have been, এরপর তো পারফেক্টে ভার্ব থ্রি দেওয়াই থাকে, this work will have been done by me হয়ে গেল। এই কাজটি আমার দ্বারা করে ফেলা হবে, this work will have been done by me. Actually করে ফেলা হবে এইসব তো বাংলা সাধারণত বলা হয় না, আমরা ফিউচার ইনডেফিনাইটের মতো বলি, this work will have been done by me, এই কাজটি আমার দ্বারা করা হবে। ফিউচার ইনডেফিনাইটের মতো এগুলো কি আমরা ব্যবহার করি? তবে এই যে দুটো কাজ যখন করবে তখন কিন্তু আমাদের এটাতে ফিউচার পারফেক্ট দিতেই হবে, এবং অন্য ক্ষেত্রে আমরা ফিউচার ইনডেফিনাইটও কিন্তু ইউজ করে থাকি। তো যাই হোক, আমরা ফিউচার পারফেক্ট টেন্সের ভয়েসে শিখে গেলাম কিভাবে অবজেক্ট বা অবজেক্টটাকে সাবজেক্ট হিসেবে নিয়ে আসবো, এবারে অবজেক্ট বা সাবজেক্ট অনুসারে শ্যাল have been কিংবা will have been, তারপরে আমরা ভার্ব থ্রি কিন্তু দিয়ে দেবো, তারপরে বাই দিয়ে নিয়ে চলে আসবো। সেই জন্য I shall have done this work, this work will have been done by me, আমরা বুঝে গেলাম। এবার এই যে আরেকটা পার্ট যেটা বললাম প্রেজেন্ট ইনডেফিনাইট পার্টটা একটা দেখিয়ে দিই। যেমন ধরো তুমি করার পূর্বেই আমি এই কাজটি করে ফেলবো, কি হবে? এটাই লিখছি, I shall have done this work before, এই দেখো বিফোর you do. এখানে দেখো দুটো কাজ ঘটেছে, ফিউচার পারফেক্ট টেন্সের উদাহরণ, যেটা আগে ঘটেছে সেখানে আমি কি দিয়েছি, ফিউচার পারফেক্ট দিয়েছি, আর যেটা পরে ঘটেছে সেখানে আমি কি দিয়েছি, ফিউচার সরি প্রেজেন্ট ইনডেফিনাইট কিন্তু আমি দিয়েছি, প্রেজেন্ট ইনডেফিনাইট, রাইট? এখানে যদি সে করার পূর্বেই আমি কাজটি এই কাজটি করে ফেলবো, তাহলে এখানে সে করার পূর্বে কি হতো, বিফোর he does হয়ে যেত। কেন? প্রেজেন্ট ইনডেফিনাইট you আছে বলে সেই জন্য ডু হয়েছে। তো যাই হোক, এটা প্রেজেন্ট ইনডেফিনাইট আমি দিয়েছি। এবার করো, আমি কি বললাম, এরকম যদি পার্ট জুড়ে দেওয়া থাকে পরীক্ষাতে, শুধু তুমি এই পার্টটাকে ভয়েস চেঞ্জ করবে, এই দিকটা যা জুড়ে দেওয়া থাকবে তুমিও সেটাকে জুড়ে দিলেই হবে, এই দিকটাকে ভয়েস চেঞ্জ করার দরকার নেই, করতে হবে না, শুধু এই ফিউচার পারফেক্টটাকে করে দাও। করো, তাহলে এ শিখে গেলাম। This work লিখে দাও, will have been, খুব সুন্দর আগের মতোই, will have been done by me, done by me. এবার এটা জুড়ে দাও, আমি তো বললাম জুড়ে দিতে, ভয়েস চেঞ্জ আমি করে নিলাম, এরপর যা দেবে জুড়ে দেবে, বিফোর you you do. এই দেখো, তুমি করার পূর্বেই এই কাজটি আমার দ্বারা করে ফেলা হবে, অর্থাৎ এই ফিউচার পারফেক্ট পার্টটাকে ভয়েস চেঞ্জ করার পরে যা থাকবে সেটা কিন্তু তুমি জুড়ে দাও, before you do. Present indefinite যে পার্টটা ছিল সেটা আমি এখানে কিন্তু আবার জুড়ে দিলাম, কখন? ভয়েস চেঞ্জ করার পরে। সুতরাং যদি পরীক্ষাতে তোমাকে শুধু এই সেপারেট পার্ট দেয়, ফিউচার পারফেক্ট পার্ট দেয়, তুমি করে দেবে, আর যদি ওখানে জুড়ে দেয় তুমি কিন্তু ভয়েস চেঞ্জ করার পরে জুড়ে দেবে। তাহলে খুব সুন্দরভাবে আমরা অ্যাফার্মেটিভ সেন্টেন্সগুলোকে কিভাবে ভয়েস চেঞ্জ করতে হবে আমরা শিখে গেলাম। চলো নেগেটিভ সেন্টেন্সগুলো দু একটা দেখে নিই। নেগেটিভ নেগেটিভ সেন্টেন্সগুলো আশা করছি সবাই বুঝতে পারছো খুব সহজভাবে। নেগেটিভ কি? আমি এই কাজটি করে ফেলবো না, আমি আর ওই দিকের পার্টটা দেখাচ্ছি না, দুটো পার্ট, একটা পার্টে দেখাচ্ছি ফিউচার পারফেক্টটা নেগেটিভ। আমি এই কাজটি করে ফেলবো না, সে এই কাজটি করে ফেলবে না, আমি এই বইটি পড়ে ফেলবো না, সে এই বইটি পড়ে ফেলবে না, এই ধরনের আর কি। তো কি হবে এখানে শ্যালের পরে উইলের পরে একটা নট হলেই নেগেটিভ হয়ে যাবে। I shall not, দেখো I shall not have done this work, আমি এই কাজটি করে ফেলবো না। তাহলে কি হবে? একই হয়ে যাবে, এখানেও আমার কি হয়ে যাবে, শ্যালের উইলের পরে নট বসিয়ে দাও তাহলেই যাবে, শ্যাল not have been কিংবা will not have been করে দাও, this work করে দিলাম, will not have been, কেন not negative, এখানে নট আছে বসালাম, will not have been done by me. দেখেছো, খুব সহজ। This work will not have been done by me, এই কাজটি আমার দ্বারা করে ফেলা হবে না। নট ছিল, শুধু আমি একটা নট কিন্তু বসিয়ে দিলাম। সেই জন্য বললাম এই শ্যালের পরে উইলের পরে একটা করে নট বসিয়ে দিলেই নেগেটিভ সেন্টেন্স কিন্তু হয়ে যাবে। ওখানে অ্যাফার্মেটিভে ছিল shall have been, will have been, negative হলে shall not have been, will not have been, বাকি সব একই নিয়ম। সেই জন্য এইভাবে করে দিলাম, this work will not have been done by me. আমরা নেগেটিভ খুব সুন্দরভাবে শিখে গেলাম। আর এই দিকের পার্টটা আমি আবার দেখালাম না, যদি জুড়ে দেওয়া থাকে তোমরা জুড়ে দেবে ভয়েস চেঞ্জটা করার পরে, রাইট? তো চলো এবার কোশ্চেন দেখে নিই। আমরা নেগেটিভ তো শিখলাম, কোশ্চেন কোশ্চেনে কি হবে? শ্যাল উইলটা আগে আসে, একই হবে। দেখো will you, will you, will you have done it, তুমি কি এটা করে ফেলবে? বা will will you have done this work, তুমি কি এই কাজটি করে ফেলবে? আমি ইট লিখেছি অবজেক্ট হিসেবে, করো, একই ব্যাপার। কোশ্চেন থাকলে আমাকে একটা কোশ্চেনই রাখতে হয়, তাহলে কি করব? ইট থাকলে it will have been হয়, যেহেতু কোশ্চেন তার জন্য উইলটা আগে লিখে নেব, উইল, এবারে ইটটা নাও, will it have been, এবার বিনটা নাও, ডান, you থাকলে বাই you, এটা কি তোমার দ্বারা করে ফেলা হবে? Will it have been done by you, কিচ্ছু করছি না, একই নিয়ম অ্যাফার্মেটিভের সূত্রে ধরেছি, will have been কিংবা শ্যাল have been, তবে যেহেতু কোশ্চেন সেটাকে আমি কোশ্চেন রাখার জন্য উইলটাকে আগে আমি কিন্তু নিয়ে এসেছি। দেখো এটা যদি তুমি অ্যাফার্মেটিভ ভাবো, it will have been done by me, কিচ্ছু না, আমি এই ইটটাকে ইটের আগে উইলটাকে বসিয়ে দিয়েছি, সেটাই প্যাসিভ ভয়েস হয়ে গেছে। সেই জন্য আমি কি করলাম, ইটের will have been হয়, উইলটাকে আগে নিলাম, উইল, তারপরে ইটটা নিলাম, will it have been done by me, এটা কি তোমার দ্বারা করা হবে? আমি কিন্তু কোশ্চেন শিখে গেলাম, অ্যাফার্মেটিভ কোশ্চেন। যদি নেগেটিভ কোশ্চেন থাকে, তোমার দ্বারা এটা করে ফেলা হবে না, কি হবে? Will you not have done it, তুমি কি এটা করে ফেলবে না? তাহলে তোমার দ্বারা কি এটা করে ফেলা হবে না? কিচ্ছু না, তখন কি হয়ে যাবে? একটা নট ঢুকে যাবে, will it not, এরপরে বলে দাও have been, have been done by you, question mark দিয়ে দাও, will it not have been done by you, এটা কি তোমার দ্বারা করে ফেলা হবে না? সুতরাং এইভাবে খুব সুন্দরভাবে আমরা অ্যাফার্মেটিভ কোশ্চেন এবং নেগেটিভ কোশ্চেনগুলো কিন্তু করতে পারি। দু একটা ডাব্লিউএইচ দিয়ে দেখিয়ে দিই, অনেক সময় ধরো ডাব্লিউএইচ দিয়েও তো আমরা কোশ্চেন করে থাকি, ডাব্লিউএইচ বারবার শিখেছি আগের ভিডিওতে। আমরা হু থাকলে কি করি, বাই হুম দিয়ে স্টার্ট করি, তোমরা জানো বারবার বলেছি, বাই হুম লিখে দেবে, হু থাকলেই বাই হুম, আর অন্য যে কোনো ডাব্লিউএইচ পাবে সেম ডাব্লিউএইচ কিন্তু তুমি রিপিট করবে, যা পাবে দুটোই দেখিয়ে দিচ্ছি। যেমন ধরো who will have done it, কে এটা করে ফেলবে? Who will have done it. তাহলে তুমি কি করবে? কি করবে? হু পেয়ে গেছে, বাই হুম, কার দ্বারা এটা করে ফেলা হবে? বাই হুম। এবার এটাকে কোশ্চেনটাকে প্যাসিভ ভয়েস শিখে এলাম, করে দাও। বাই হুম will, উইলটা কেন আগে লিখলাম? যেহেতু it will have been question, তার জন্য উইলটা আগে নিলাম। By whom will it have been done, কার দ্বারা এটা করে ফেলা হবে? By whom will it have been done. দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে হু থাকলে বাই হুম করে তুমি প্যাসিভ ভয়েস করে দিলেই হবে। মনে রাখবে এটা কোশ্চেন থাকলে কোশ্চেন কিন্তু তোমাকে করতে হবে, সেই জন্য আমি উইলটাকে আগে নিয়ে এসেছি। রাইট, অন্য ডাব্লিউ they, when will you have done it, কখন তুমি এটা করে ফেলবে? দেখো অন্য ডাব্লিউএইচ আমি রিপিট করবো, হোয়েন, হোয়েনই লিখে দাও। এবার এটাকে ভয়েস চেঞ্জ করে দাও, when it, ইট তাহলে will have been, যেহেতু কোশ্চেন আমি উইলটাকে লিখবো, when will it have been done by you, কখন তোমার দ্বারা এটা করে ফেলা হবে? When will it have been done by you. দেখতে পাচ্ছ? অন্য যদি ডাব্লিউ দেয়, ধরো এখানে হোয়াই দিল, কেন তোমার দ্বারা এটা করে ফেলা হবে? ওয়াই, কিচ্ছু না, কেন তুমি এটা করে ফেলবে? Why will you have done it, তখন কি হবে? এখানেও করে দেবে why will it have been done by you, কেন তোমার দ্বারা এটা করে ফেলা হবে। অর্থাৎ যে ডাব্লিউ দেবে সেই ডাব্লিউ তুমি কিন্তু এখানে রিপিট করে দিলেই হবে। খুব সুন্দরভাবে আমরা এই ফিউচার পারফেক্ট টেন্সের যত ভয়েস চেঞ্জ আছে আমরা কিন্তু সব শিখে গেলাম। আশা করছি খুব সুন্দরভাবে সবাই বুঝতে পেরেছো। ভিডিও যদি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে এবং অবশ্যই কমেন্ট করবে ভালো লেগেছে না লাগেনি। আর চ্যানেলটি যদি মনে হয় খুব উপকার হচ্ছে তাহলে অবশ্যই চ্যানেলটিকে তোমার সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। Till then, good bye from everybody. Thank you very much.